বন্ধুরা দেখো, আজকে নতুন একটা ভিডিও নিয়ে এলাম, সেটা হলো ওই শিলা ও খনিজ পদার্থ, এই যে অধ্যায়টা, অধ্যায় 4, এই অধ্যায়ে আমরা 1 নম্বরের প্রশ্নের ভিডিও আমরা আপলোড করেছি, সেখানে 35টা প্রশ্ন ছিল। এবার আজকের ভিডিওতে আমরা দেখব প্রশ্নগুলো মান হচ্ছে 2, ঠিক আছে, প্রতিটা প্রশ্নের মান 2। সেই প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করবো এবং প্রশ্ন উত্তর দুটোই। আর তার আগে বলি যে তোমরা যদি ম্যাথের কোনো সমস্যা থাকে বা ম্যাথের যে পরীক্ষার জন্য, ম্যাথের দ্বিতীয় পর্যায়ের পরীক্ষার জন্য সাজেশান চাও, সাজেশান বলতে যেগুলো, আর সাজেশান মানে কি, সেগুলো ইম্পর্টেন্ট আসতে পারে পরীক্ষা, এই ধরনের যদি ভিডিও চাও, সেই ধরনের ভিডিও আমরা আপলোড করে দিয়েছি। মানে একটা চ্যানেল, মানে সেটা হচ্ছে লার্ন ম্যাথ হ্যাপিলি, এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছ তোমরা, এই চ্যানেলে তোমরা সার্চ করতে পারো ইউটিউবে, এই যেটা লেখা আছে @LearnMathHappily বলে সার্চ করলে দেখবে এই লোগোটা দেখতে পাবে, এটাখানে গিয়ে সাবস্ক্রাইব করে নিতে পারো। হ্যাঁ, ওই চ্যানেলে আপলোড করা আছে, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। ওটা আমারই ওটা চ্যানেল, ওটা দেখে নিতে পারো। ম্যাথ শুধুমাত্র ম্যাথামেটিক্সের জন্য, তোমার যদি মনে হয় প্রয়োজন ওটা দেখে নিতে পারো। এটুকু বলতে পারি, ভিডিওটা তোমাদের উপকারে লাগবে, তোমাদের কথা ভেবে, দ্বিতীয় পর্যায়ের মূল্যায়নের কথা ভেবে ভিডিওটা করা হয়েছে, ঠিক আছে। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়েই ভিডিওটা করা হয়েছে, ওটা তোমরা যদি চাও দেখে নিতে পারো এবং সাবস্ক্রাইবও করে নিতে পারো। তাহলে চলো আজকের ভিডিওতে আমরা যাই, শুরু করা যাক। দেখো, প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে ম্যাগমা ও লাভা কী? দেখে নাও যে ভূগর্ভের পদার্থ, ভূগর্ভের যেসব পদার্থ আছে বলছে, তাই বলছে ভূগর্ভের পদার্থ প্রচণ্ড চাপ ও তাপে গ্যাস, তাপ ও তাপে গ্যাস বাষ্প মিশ্রিত হয়ে, সেখানে কি গ্যাসটা বাষ্প মিশ্রিত হয়ে গলিত বা তরল অবস্থায় থাকলে তাকে ম্যাগমা বলে। মানে ভূগর্ভের যেটা কিনা প্রচণ্ড চাপ ও তাপে যে গ্যাসগুলো আছে সেটা যখন বাষ্প, গ্যাস আর বাষ্প একসঙ্গে মিশিয়ে গিয়ে সেখানে গলিত অবস্থা থাকে, তরল অবস্থায় থাকে, তখন সেই তরল গলিত যে পদার্থটাকে আর কি, ওই পদার্থটাকে আমরা ম্যাগমা বলি। অর্ধ তরল বা তরল গলিত পদার্থটাই হচ্ছে ম্যাগমা ভূগর্ভের মধ্যে, মানে যেটা প্রচণ্ড চাপ ও তাপে ওই রকম অবস্থায় আছে, সেটাকে আমরা ম্যাগমা বলি। এবারে লাভা কোনটাকে বলি? লাভা হচ্ছে ওই যে ম্যাগমাটা যখন আমরা বাইরে চলে আসে, তাই বলছি ভূগর্ভের গলিত উত্তপ্ত অর্ধতরল ম্যাগমা ফাটল দিয়ে, আচ্ছা ফাটলটা দুবার লেখা হয়ে গেছে, একবার ওটা কেটে যাবে একটা, ফাটল দিয়ে ভূপৃষ্ঠের বাইরে এলে তাকে লাভা বলে। এই হচ্ছে জিনিস, মানে অ্যাকচুয়ালি লাভাটাই মানে ম্যাগমাটাই হচ্ছে লাভা। যখন ম্যাগমাটা যখন ভূগর্ভের ভিতরে থাকছে তলটা, তখন সেটা হয়ে যাচ্ছে ম্যাগমা, যেই ম্যাগমাটা যখন বাইরে চলে আসছে তখন সেটা হয়ে গেল লাভা, ঠিক আছে। এবারে পিউমিস পাথরে অনেক ছিদ্র দেখা যায় কেন? পিউমিস পাথরে কারণটা দেখো, কারণ তরল ম্যাগমায় দ্রবীভূত গ্যাস ম্যাগমার মধ্যে দিয়ে বেরোবার সময় পিউমিস পাথরে ওই ছিদ্র হয়। তরল ম্যাগমায় দ্রবীভূত গ্যাস ম্যাগমার মধ্য দিয়ে যখন বেরিয়ে যায় তখন ম্যাগমার মধ্য দিয়ে বেরোবার সময় পিউমিস পাথরে ওই ছিদ্র হয়।
বোঝা গেল তরল ম্যাগমায় আসলে ব্যাপারটা হচ্ছে তরল ম্যাগমায় যে গ্যাসটা থাকে আর কি, সেটা যখন ম্যাগমার মধ্যে থেকে যখন সেটা বেরিয়ে যাচ্ছে তখন সেখানে ফুটো হয়ে যাচ্ছে, মানে একটা ছিদ্র তৈরি হচ্ছে, সেটাই সেই জন্য ওই পিউমিস পাথরে ওই ছিদ্রটা দেখা যায়, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তাই বলেছে তরল ম্যাগমা দ্রবীভূত গ্যাস ম্যাগমার মধ্য দিয়ে বেরোবার সময় পিউমিস পাথরে ওই ছিদ্র হয়। এবারে আগ্নেয় শিলা কাকে বলে উদাহরণ দাও, দেখে নাও। ভূত্বকে উত্তপ্ত আগ্নেয় পদার্থ ম্যাগমা এবং ভূপৃষ্ঠে উত্তপ্ত লাভা জমাট বেঁধে যে শিলার সৃষ্টি হয় সেটা হলো আগ্নেয় শিলা। তার মানে দেখো যে ম্যাগমা যখন জমাট বাঁধছে, ম্যাগমা যখন জমাট বাঁধছে হচ্ছে ভূত্বকের মধ্যে যখন জমাট বাঁধছে তখন সেটাও একটা আগ্নেয় শিলা। আবার যখন লাভা যখন উপরে এসে জমাট বাঁধছে সেটাও একটা আগ্নেয় শিলা হচ্ছে, ঠিক আছে? তাই বলেছে যে ভূত্বকে উত্তপ্ত আগ্নেয় পদার্থ, ভূত্বকে মধ্যে যে আগ্নেয় পদার্থ ম্যাগমা এবং ভূপৃষ্ঠে উত্তপ্ত, ভূপৃষ্ঠে যেটা ভূপৃষ্ঠে উত্তপ্ত লাভা জমাট বেঁধে যে শিলা সৃষ্টি করে তাকে বলে আগ্নেয় শিলা। এবারে হচ্ছে দেখো যেমন আগ্নেয় শিলাটা কোনটা, সেটা হলো গ্রানাইট ও ব্যাসল্ট হলো প্রধান দুটি আগ্নেয় শিলা। পাললিক শিলা কাকে বলে উদাহরণ দাও। পাললিক শিলা, পাললিক শিলা হচ্ছে সাগর, মহাসাগর বা হ্রদের তলদেশে দীর্ঘকাল ধরে বিপুল পরিমাণে পলি জমা হলে নিচের পলিস্তরগুলি ধীরে ধীরে ওপরের ভারী জলভাগ ও পলিরাশির চাপ এবং নিচের তাপে জমাট বেঁধে শক্ত যে শিলায় পরিণত হয় তাকে পাললিক শিলা বলে। তাহলে বোঝা গেল পাললিক শিলাটা কি। পাললিক শিলাটা মানে কি, মানে সাগর মহাসাগরে কী হয়, সেখানে তলদেশে পলি জমে অনেক, আর পলি যখন জমছে সেটা তখন নিচে চলে যাচ্ছে। পলি মানে বিভিন্ন কাদা মাটর এইসব কাদা কাঁকর বালি হেনা তেনা জীবদের মানে জীবদের দেহাবশেষ যেগুলো মরে যাচ্ছে বা বেঁচে থাকছে যাই হোক না কেন, মানে ওর মানে সেই জীবের যে দেহাবশেষটা যেগুলো মরে গেল, সে মরে যাওয়ার পর সেগুলো তো নিচে চলে যাচ্ছে আস্তে আস্তে। তারপরে উপরের যে পলিটা থাকছে সে তখন ওর উপর চাপ পড়ছে, উপরে যে জল সে চাপ পড়ছে, পড়ে দীর্ঘকাল যাবৎ এই ঘটনা চলতে চলতে সেগুলো কি নিচে তলায় কি শক্ত শিলায় পরিণত হয়, সেই শিলাটাকে আমরা বলছি পাললিক শিলা। বোঝা গেল? এটা হচ্ছে পাললিক শিলা। এর উদাহরণ কি, চলো দেখে নেওয়া যাক। উদাহরণটা দেখে নাও। উদাহরণটা হচ্ছে বেলে পাথর, চুনা পাথর, সেল প্রভৃতি, এগুলো হচ্ছে সবই পাললিক শিলা। তারপর হচ্ছে পরিবর্তিত শিলা কাকে বলে উদাহরণ দাও। দেখো পরিবর্তিত শিলা কি, অনেক সময় ভূত্বকে প্রচণ্ড চাপ ও তাপের জন্য বা রাসায়নিক বিক্রিয়ায়, অনেক সময় রাসায়নিক বিক্রিয়ায়ও আগ্নেয় শিলা ও পাললিক শিলা আগেকার চেয়ে আরও কঠিন ও কেলাসিত হয়ে এক ধরনের শিলায় পরিণত হয়, যাকে পরিবর্তিত শিলা বলে। এখানে তোমরা হয়তো ভাবতে পারো আগ্নেয় শিলা পাললিক শিলা মিশে না, আগ্নেয় শিলা বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায়, ঠিক আছে, মানে আগ্নেয় শিলা থেকে পরিবর্তিত শিলা হচ্ছে, বা কোনো কোনো পাললিক শিলা থেকে সে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় বা প্রচণ্ড চাপ ও আরও চাপ ও তাপে তারা পাললিক শিলা থেকে পরিবর্তিত শিলা হয়ে যাচ্ছে, মানে অন্য একটা শিলায় পরিবর্তিত হয়ে যাচ্ছে, সেই জন্য সেগুলোকে পরিবর্তিত বা রূপান্তরিত শিলা বলা হচ্ছে, ঠিক আছে। তাহলে বোঝা গেল।
যেমন কী কী আছে রূপান্তরিত শিলা, উদাহরণ হচ্ছে যেমন নিস, মার্বেল পাথর, স্লেট, এগুলো হলো সবই পরিবর্তিত শিলা, মানে কোনো না কোনো আগ্নেয় শিলা হতে পারে বা পাললিক শিলা, সেটা পরিবর্তিত হয়ে এগুলো তৈরি হয়েছে। এবার খনিজ ও আকরিক কাকে বলে? খনিজটা কি? খনিজটা হচ্ছে দেখো, প্রকৃতির মধ্যে বিভিন্ন ধাতব যৌগকে পাথরের মতো কঠিন অবস্থায় কখনো ভূগর্ভের নিচে বা ভূপৃষ্ঠে বালি, মাটি এবং কাদার সঙ্গে মিশ্রিত অবস্থায় পাওয়া যায়। প্রকৃতিজাত এই সব অজৈব পদার্থগুলিকে খনিজ পদার্থ বলে। তাহলে বোঝা গেল যেগুলো কিনা, এগুলো কি সেটা ভূগর্ভে হতে পারে বা ভূপৃষ্ঠে। কীরকম পদার্থ? বিভিন্ন যৌগ, তারা কি পাথরের মতো কঠিন, সে যৌগগুলো সে পাথরের মতো কঠিন যৌগ, কিন্তু তাদের মধ্যে কি মিশ্র থাকে? বালি, মাটি, কাদা, এগুলো এই ধরনের নানা কিছু মিশে থাকে। তাহলে মিশে থাকে এই যে সব পদার্থ প্রকৃতিজাত, এগুলো সবই হচ্ছে অজৈব পদার্থ। এই অজৈব পদার্থগুলিকে আমরা বলি খনিজ পদার্থ। ঠিক আছে। এবারে যেমন উদাহরণ কি খনিজ পদার্থ, কয়েকটা উদাহরণ কি, যে china clay, bauxite, hematite, iron pyrites ইত্যাদি হলো বিভিন্ন খনিজ আর কি, খনিজ বা খনিজ পদার্থ। আকরিক কাকে বলে দেখো এবারে, যে খনিজ থেকে, ওগুলো খনিজ পদার্থ পেয়ে গেলাম, এবারে যে খনিজ থেকে সহজে ও সুলভে বা সস্তায় ধাতু নিষ্কাশন করা যায় তাকে ওই ধাতুর আকরিক বলে। বোঝা গেল? এবার যেসব খনিজগুলো পেলাম আর কি, যেসব খনিজগুলো পেলাম তার মধ্যে কিছু কিছু খনিজ আছে যেগুলো আমরা সহজে, যে খনিজ আছে যেগুলো থেকে আমরা সহজে এবং সুলভে, সুলভে মানে যেটাকে সস্তায় সস্তায় আমরা ধাতু নিষ্কাশন করতে পারি, বা ধাতুটা বের করে নিতে পারি ওখান থেকে। ধাতুটা ওর মধ্যে যৌগ অবস্থা থাকে তো অন্য কিছুর সঙ্গে মিশ্র থাকে, ওখান থেকে শুধুমাত্র ধাতুটাকে আমরা বের করে নিতে পারি যে খনিজ থেকে, সেইগুলোই হলো ওই ধাতু, মানে যে ধাতুটা বার করলাম সেই ধাতুর আকরিকটা হবে ওই খনিজ, যেহেতু ওখান থেকে বার করে নেওয়া আছে তাই ওটা হয়ে গেল ওই ধাতুর আকরিক। বোঝা গেল? এই হচ্ছে ব্যাপার। যেমন হেমাটাইট হচ্ছে লোহার আকরিক, মানে হেমাটাইট থেকে লোহাটাকে আমরা সহজে বার করে নিতে পারি, তাই হেমাটাইট হচ্ছে লোহার আকরিক। আবার কপার গ্লান্স, কপার গ্লান্স থেকে আমরা কপার বা তামাটাকে আমরা সহজে বার করে নিতে পারি, সহজে এবং সুলভে, তাই কপার গ্লান্সটা হলো তামার আকরিক। এইভাবে আরও অনেক আছে। এবার দেখো সংকর ধাতু কাকে বলে, উদাহরণ দিতে বলেছে। সেটা হলো দুই বা ততোধিক ধাতুর সাধারণ মিশ্রণের ফলে উৎপন্ন কঠিন ধাতব পদার্থকে সংকর ধাতু বা ধাতু সংকর বলে। তাহলে কি গেল, যে বলছে যে দুই বা ততোধিক ধাতুর সাধারণ মিশ্রণের ফলে উৎপন্ন কঠিন ধাতব পদার্থকে সংকর ধাতু বা ধাতু সংকর বলে। ধাতু সংকর তাহলে কি হয়, দুই বা দুটো বা তার বেশি ধাতু মিশ্রিত হয়ে যে পদার্থটা তৈরি হচ্ছে সেটাই হচ্ছে সংকর ধাতু। বোঝা গেল? বা ধাতু সংকর। যেমন উদাহরণ কি, যেমন কাঁসা, পিতল, ব্রোঞ্জ ইত্যাদি হলো ধাতু সংকর বা সংকর ধাতু। ঠিক আছে, এবার চলো পরবর্তী প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। এবার পরবর্তী প্রশ্ন দেখো হচ্ছে কলঙ্কহীন ইস্পাত বা স্টেনলেস স্টিল কি? মানে কলঙ্কহীন ইস্পাতটাকে স্টেনলেস স্টিল বলে ইংরেজিতে। সেটা কি সেটা দেখো, বলবো কি, কলঙ্কহীন ইস্পাত হলো একটি সংকর ধাতু যা প্রধানত লোহা ও ক্রোমিয়াম এই দুটো ধাতু এবং আরেকটা ধাতু হচ্ছে কিছু নিকেল ও সামান্য কার্বন মিশিয়ে তৈরি করা হয়। ঠিক আছে, তোমরা বইতে পেয়ে যাবে ওই স্টেনলেস স্টিলটা, তোমরা বইতে শুধুমাত্র পাবে কি লোহা ও ক্রোমিয়াম দিয়ে তৈরি, কিন্তু এটা অ্যাকচুয়ালি লোহা ক্রোমিয়ামের সঙ্গে কি থাকে, একটু নিকেলও, এখন নিকেলও মেশানো হয়, তার সঙ্গে সামান্য কার্বনও মেশানো হয়। ঠিক আছে, এটাই। আর এর তৈরি জিনিস, এর আরেকটা কি যে এর তৈরি জিনিস কি হয়, মরচে পড়ে না, এই হচ্ছে কলঙ্কিন ইস্পাত। ঠিক আছে, এবার জীবাশ্ম কাকে বলে? দেখো জীবাশ্ম কাকে বলে, সেটা হলো ভূগর্ভে সুদীর্ঘকাল, সুদীর্ঘকাল বলতে কোটি কোটি বছর যাবৎ সংরক্ষিত অধুনা লুপ্ত, যেটা মানে অধুনা সে লুপ্ত হয়ে গেছে আর কি, সেই রকম জীব অধুনা লুপ্ত, মানে এখন যেটা আর পাওয়া যায় না সেই রকম জীব আর কি, অধুনা লুপ্ত বলছে অধুনা লুপ্ত জীবদেহের সামগ্রিক বা আংশিক, মানে ধরো কোনো একটা মাছ তার কিছু অংশ বা পুরোপুরি অংশ আর কি, সেটা সামগ্রিক বা আংশিক প্রস্তরীভূত অবস্থা, প্রস্তুত মানে পাথর হয়ে যাওয়া অবস্থা আর কি, প্রস্তরীভূত অবস্থা অথবা জীবদেহের সামগ্রিক বা আংশিক ছাপ, ছাপ হতে পারে, অথবা প্রাকৃতিক উপায়ে সংরক্ষিত আংশিক বা সামগ্রিক দেহকে জীবাশ্ম বলে। বুঝা গেল? এটা হচ্ছে জীবাশ্ম। এবার বলেছে জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল বলতে কী বোঝো? দেখো, যা জ্বালিয়ে বা পুড়িয়ে তাপ পাওয়া যায় তাই হলো জ্বালানি, আমরা জানি। আর যেসব জ্বালানি জীবের দেহাবশেষ থেকে তৈরি হয়েছে এবং তৈরি হতে কোটি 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 বছর সময় লেগেছে, তাদেরকে আমরা জীবাশ্ম জ্বালানি বলবো। তাহলে সব জ্বালানি তাহলে জীবাশ্ম জ্বালানি নয়, যেগুলো কোটি কোটি বছর সময় লেগেছে যেসব জ্বালানি, সেইগুলোকে আমরা বলবো কি জীবাশ্ম জ্বালানি। বুঝা গেল? এবার হচ্ছে কি, যেমন কোনগুলো সেগুলো, যেমন কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, এগুলো কিন্তু মানে আজকে হলো, আজকের শুরু হয়েছে, আর পরের দিন ধরো তুমি কয়লা পেয়ে গেলে, ঠিক আছে। কয়লা যেভাবে তৈরি হয় তোমরা জানো, উদ্ভিদ এই কোটি কোটি বছর যাবৎ মাটির নিচে চাপে তাপে তো কয়লা তৈরি হয়, কিন্তু সেটা কিন্তু মানে একদিন বা দুদিনে বা এক বছর দু বছরে কিন্তু এগুলো তৈরি হয় না, কোটি কোটি বছর এগুলো সময় লাগে। আর এগুলো পুড়িয়ে আমরা জ্বালানি, এগুলো পুড়িয়ে আমরা বিভিন্ন কাজ করতে পারি বা জ্বালানি হিসাবে এগুলো ব্যবহার হয়, তাপ পাই, তাই এগুলোকে বলা হচ্ছে জীবাশ্ম জ্বালানি। বোঝা গেল? কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস এগুলো। এবারে দেখো পরবর্তী যে প্রশ্নটা আছে, পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়, এই বাক্যটির সপক্ষে যুক্তি দাও। পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়, এটা তো সত্য কথা, তাই না? পাললিক শিলাতে আমরা যে জীবাশ্ম দেখতে পাই, তাহলে এই বাক্যটি তোমাদের যুক্তি দিতে হবে কেন বলা পাললিক শিলা জীবাশ্মটা আমরা পাচ্ছি, তার সপক্ষে যুক্তিটা কি? যুক্তিটা হচ্ছে পাললিক শিলা জলের নিচে তৈরি হয়, এটা জানি, জলের নিচে পাললিক শিলা তৈরি হয়, তাই অনেক সময় এতে মাছ, শামুক ইত্যাদি জলজ যে প্রাণী আছে সেসব প্রাণীর পাথর হয়ে যাওয়া দেহাবশেষ, যেগুলো পাথর হয়ে গেছে সেই রকম দেহাবশেষ মানে জীবাশ্ম পাওয়া যায়। তাহলে এই জন্য বলা হয় যে পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়। বোঝা গেল? এইটাই হচ্ছে সেই যুক্তিটা, এভাবে দিতে হবে।
এবারে দেখো পরবর্তী যে প্রশ্নটা আছে, পেট্রোলিয়াম থেকে আমরা কী কী পাই? পেট্রোলিয়াম থেকে যেটা পাই দেখে নাও, সেটা হলো কেরোসিন, পেট্রোল, ডিজেল, এলপিজি ও বিউটন নামক গ্যাসীয় জ্বালানি। ওগুলো কিন্তু গ্যাসীয় নয়, এলপিজি, বিউটন এগুলোর গ্যাসীয়, ঠিক আছে। আর হচ্ছে কেরোসিন, পেট্রোল, ডিজেল এগুলো হচ্ছে তরল জ্বালানি। হ্যাঁ, এখানে এইভাবে লেখা উচিত ছিল কেরোসিন, পেট্রোল, ডিজেল এবং এলপিজি ও বিউটন নামক গ্যাসীয় জ্বালানি, আর এগুলো কিন্তু সবই জ্বালানি। এবং এছাড়াও আরও কী পাওয়া যায় দেখো, এবং নানা ধরনের প্লাস্টিক, দ্রাবক, ঘর্ষণ করা বা তেল, রং ইত্যাদি ইত্যাদি আমরা কী পাই? পেট্রোলিয়াম থেকে পাই, ঠিক আছে। এবারে শিলা কাকে বলে? শিলা আর এটি কয় প্রকারও কী কী দেখে নাও। ভূত্বক যেসব উপাদানে গঠিত সেগুলোকে সাধারণভাবে শিলা বলে। আর তাই নুড়ি, পাথর, মাটি, কাঁকর, বালি প্রভৃতি সবই শিলার হচ্ছে অন্তর্গত, ঠিক আছে। এবার এটি কয় প্রকার ও কী কী? শিলা প্রধানত তিন প্রকার, যথা আগ্নেয় শিলা, পাললিক শিলা, পরিবর্তিত শিলা। তবে পেট্রোলিয়াম শোধন করা অত্যন্ত প্রয়োজনীয় কেন? পেট্রোলিয়াম শোধন করা, শোধন মানে হচ্ছে পেট্রোলিয়াম থেকে যে অশুদ্ধিগুলো দূর করাকে শোধন বলা হয়। কেন প্রয়োজন? তাহলে দেখো, পেট্রোলিয়ামে বহু রকম যৌগ, জল, মাটি ইত্যাদি মিশে থাকে। একে সরাসরি জ্বালানি হিসাবে ব্যবহার করতে পারি না আমরা, ব্যবহার করা যায় না। এবারে পেট্রোলিয়াম থেকে এই যে জল, মাটি ও অপ্রয়োজনীয় পদার্থ দূর করলে তবেই নানান ও নানাই লেখা হয়েছে, এটা নানান, তবেই নানান গুরুত্বপূর্ণ জ্বালানি পাওয়া যায়, ঠিক আছে। তাই পেট্রোলিয়াম শোধন করা অত্যন্ত প্রয়োজন। তাহলে পেট্রোলিয়াম শোধন কেন প্রয়োজন? পেট্রোলিয়াম যেগুলো অশুদ্ধ থাকে সেগুলোকে দূর করতে হয়, ওগুলো তবে সেটা জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারি, সেই জন্য পেট্রোলিয়াম শোধন করা অত্যন্ত প্রয়োজন। বোঝা গেল? ওখানে নানাই হয়ে গেছে, নানান হবে, নানান গুরুত্বপূর্ণ জ্বালানি। তার পরবর্তী প্রশ্ন দেখো যে সিএনজি কী, এর গুরুত্ব লেখো। সিএনজি হচ্ছে শোধিত প্রাকৃতিক গ্যাসকে বেশি চাপে তরলে পরিণত করলে যা পাওয়া যায় সেটি হলো সিএনজি। শোধিত মানে ওই পরিশোধিত করে সেই শোধিত যে প্রাকৃতিক গ্যাস, এই প্রাকৃতিক গ্যাসটা কোথায় থাকে, কোথায় পাওয়া যায়? পেট্রোলিয়ামের তরল পেট্রোলিয়ামের উপরে প্রাকৃতিক গ্যাসটা আর কি থাকে, আর সেটাকে ওখান থেকে শোধিত করে নেওয়া হয়, বের করে নেওয়া হয়, করে মানে পেট্রোলিয়াম গ্যাসটাকে শোধিত মানে ওর মধ্যে যে অশুদ্ধগুলো থাকে সেগুলো বার করে নেওয়া হয়, বার করে নেওয়ার পরে যে গ্যাসটা থাকে, যে প্রাকৃতিক গ্যাস, সেই তাই বলে যে শোধিত প্রাকৃতিক গ্যাসকে তাকে আবার বেশি চাপে তরলে পরিণত করা হয়, করলে যেটা পাওয়া যায় মানে ওই তরল যে গ্যাসটা পেলাম আমরা, সেটাকে আমরা বলছি সিএনজি, ঠিক আছে, বোঝা গেল? এবার হচ্ছে গুরুত্বটা কী, এর গুরুত্ব কী, সিএনজির গুরুত্বটা কী? যন্ত্রচালিত পরিবহন শিল্পে সিএনজি ব্যবহার করলে পরিবেশে দূষণের মাত্রা সবচেয়ে কম হয়। তাই বাস, ট্যাক্সি, অটোরিকশা সহ বিভিন্ন গণপরিবহন ব্যবস্থায় জ্বালানি রূপে সিএনজি ব্যবহৃত হচ্ছে। বোঝা গেল? এই জ্বালানি রূপে ব্যবহৃত হচ্ছে এবং হলে কি হয়, পরিবেশে দূষণের মাত্রা কম হয়। তাই এইটাই হচ্ছে গুরুত্ব, যাতে পরিবেশের দূষণটা কমানো যায়, সেটাই হচ্ছে এই সিএনজির গুরুত্ব। এটা ব্যবহার করলে দূষণটা কম হবে। তাহলে বোঝা গেল এই ছিল 15টা প্রশ্ন। এগুলো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এই প্রশ্নগুলো তৈরি করে নাও, ভালো করে মুখস্থ করে তৈরি করে নাও, ঠিক আছে? এগুলো তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তাহলে আজকের এই পর্যন্ত, ভালো থেকো।